Audio Jungle.
আইলে তারে গান শোনাবো ওই বেহালা বাজাইয়া, গানের সুরে সুরে আদর করব রহিম রে, গানের সুরে সুরে আদর করব বন্ধু রে, বন্ধু ছাড়া একা ভালো লাগে না। এই জীবনে, এই জীবনে, এই জীবনে সবাই মিলে রহিম বাদশা মিলবে না, এই জীবনে সবাই মিলে রহিম বাদশা মিলবে না। রূপনগরের বন্ধু তুমি, ও গো প্রাণ প্রিয়তম, আমার জীবন মরণ রহিম আমার সাধনা। রূপনগরের বন্ধু তুমি, ও গো প্রাণ প্রিয়তম, রহিম বাদশা জীবন মরণ, রহিম বাদশা সাধনা। বাউল সুলে মানে কয় যদি তোমার মনে লয়, বাউল সুলে মানে কয় যদি বন্ধুর মনে লয়, এসে পুরাও মনে বাসনা। এই জীবনে, এই জীবনে, এই জীবনে সবাই মিলে রহিম বাদশা মিলবে না, এই জীবনে সবাই মিলে রহিম বাদশা মিলবে না। এ দাদা, দাদা, আজ তোমাকে আমি এমন সাজে সাজিয়ে দেব দুনিয়ার কেউ তোমাকে চিনতে পারবে না দাদা। হ্যাঁ দাদা, তুমি এখানে বসো দাদা। আর দূরে আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, সাথী হয়ে আসো বন্ধু আমারই ঘরে, আমি সাজাবো তোমায়। এই দাদা, আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, সাথী হয়ে এসো তুমি আমারই ঘরে, আমি সাজাবো তোমায়।
রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি ছাড়া একা একা, তুমি ছাড়া একা একা বাঁচি কি করি? আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই গড়ি, আমি সাজাবো তোমায়। তুমি যদি আসো আমার কাছে, রাখবো তোমায় হৃদয়ের পাশে। তুমি যদি আসো আমার কাছে, রাখবো তোমায় হৃদয়ের পাশে। আমার গলার মালা খুলে, আমার গলার মালা খুলে দেব তোমারই, আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, সাথী হয়ে এসো বন্ধু আমারই ঘরে, আমি সাজাবো তোমায় আমার মনের মতো করে, সাথী হয়ে এসো বন্ধু আমারই ঘরে, আমি সাজাবো তোমায়।
আমি বলেছিলাম রহিমকে উড়ে বাস করে আর চুরির যেমন স্কুলে আসছে, সে সব কোথায় পেয়েছে? এখন এখন তাকে কি করা যায় আমি যে তা ভেবে পাচ্ছি না। হ্যাঁ, আমি পেয়েছি। এখন আমি তাকে বলবো আগামী কাল স্কুলে আসতে হলে হাতের উপর ছড়ে নতুবা তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। কোথায় আগে ঝন্টু?
আদেশ, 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 আদেশ
আপনার আদেশ আমার জানছে।
শোনো আলেকজান্ডার, এই মালের ছেলেটা যেন আগামী কল্ল হাতির উপর চড়ে আমার শাহী স্কুলে আসতে পারে না, নতুবা তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। এই সংবাদটা তুমি তাকে জানিয়ে দেবে। আর শোনো আলেকজান্ডার,
আপনার আদেশ আমার জানছে।
এখন সোনা আর বাইজির
আপনার বলতে হবে না হুজুর, আমি হুরুত করে যাবো আর হুরুত করে নিয়ে যাবো। আপনার আদেশ আমার জানছে।
আমি দেখবো আমার মালির ছেলে যায় কোথায়।
নিয়ে আসি হুজুর, আমি নিয়ে আসছি ভাই।
এবার তোমরা নাচো গাও, নাচে গে আমার শান্ত মনটাকে শান্ত করে দাও। এই নাও বাইজিগর, তোমার পুরস্কার। শোন আলেকজান্ডার,
আদেশ করুন মহারাজ।
আমার বনে এসে এক জঙ্গলি রাজ এসে বসবাস করছে, এমনকি সে আমাকে রাজ কর দিচ্ছে না, অথচ সে আমাকে রাজা বলে স্বীকার করছে না। ও এবার যাও, সে যেখানে থাকুক না কেন তার চুলের মুঠি ধরে আমার দরবারে হাজির করবে।
আপনার আদেশ আমার জানছে। আমি এক্ষুনি যাচ্ছি হুজুর, আমি এখনই জঙ্গিরাজকে আপনার রাজ দরবারে হাজির করছি।
তুমি আমার জঙ্গলে বসবাস করছো, অথচ তুমি আমাকে রাজকর দিচ্ছ না।
ঠিক আছে রাধা, আমি তোমাকে রাজকর ছাড়ব, কিন্তু আমার যে একটা শর্ত আছে।
বলো জঙ্গলে, তোমার কি সত্তা আছে?
তাই যদি কোনোদিন অবলা নারীর হাত ধরে টানাটানি করে, তাহলে আমি তোকে
সামান্য একটা জঙ্গলে সেও আমাকে শাসন করে না। আমিও তোমাকে দেখে দেব কোথাকার জল কোথায় গিয়ে অবস্থান করে।
ওয়ালাইকুম আসসালাম। রহিম,
বলুন স্যার।
তোমাকে উড়িয়াবাজ গুড়া আর জরির জামা তোমাকে কে দিয়েছে?
কেন স্যার? উড়ে বাজ ঘোড়া আর জরির ছাওয়া আমার দিদি আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উড়িয়াবাজ গুড়া, হ্যাঁ তোমার দিদি তোমাকে দিয়েছে।
হ্যাঁ স্যার।
শোনো রহিম, কাল তোমাকে আমি যে উপদেশ দিয়েছিলাম তার কোনো পরিচয় তুমি পেয়েছো?
না স্যার, তার কোনো পরিচয় পাইনি।
শোনো রহিম, সাহেব বাদশার আদেশ, আগামীকাল তোমাকে স্কুলে আসতে হলে হাতির উপর চড়ে স্কুলে আসতে হবে, নতুবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। আর শোনো রহিম,
বলুন স্যার।
আর তোমার বাড়িতে গিয়ে তোমার মাসিমাকে গিয়ে বলবে যে মাসিমা গো, আমি আর বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি রন্ধনশালায় বসে ভাত খাবো। আর যখন তোমার দিদি তোমাকে ভাত দিতে আসবে, এমনি তোমার দিদিকে তুমি তাড়িয়ে দেবে, তবেই তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। যাও, আজ তোমাদের স্কুল ছুটি।
কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো, কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে বাপানের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, কিনে দেবে হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো। কে প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ, দিবে কিনা হাতি গো আমার আল্লাহ, আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দেব হাতি গো রহিম, রহিম গো। আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম, কিনা দেব হাতি গো রহিম, রহিম গো।
আমায় যদি ভালো বাসো গো, ও রহিম, সাধের যৌবন ধরব গো শোনো রহিম, রহিম গো। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম, যৌবন করব দান গো শোনো রহিম, রহিম গো।
না তোমার ভালো বাসা গো, ও তাজে চাই না তোমার যৌবন গো, শোনো তাহাতে তাহাতে গো। চাই না তোমার ভালো বাসা গো, ও তাজে চাই না তোমার যৌবন গো, শোনো তাহাতে তাহাতে গো। আমার দিদি শুনলে তাহাদের গো, ও তাদের হবে পাগল গো, শোনো তাহাদের তাহাদের গো। আমার দিদি শুনলে তাহাদের গো, ও তাদের হইবে পাগল গো, শোনো তাহাদের তাহাদের গো। তোমায় যদি ভালো বাসি গো, ও তাদের লোকে বলবে মহন্ত গো শোনো তাহাদের তাহাদের গো। তোমায় যদি ভালো বাসি গো, তাদের লোকে মন্দ বলবে গো শোনো তাহাদের তাহাদের গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো অরহিম পড়েছে গলে গো শোনো রহিম রহিম গো। লোকের মন্দ পুষ্প চন্দন গো অরহিম পড়েছে গলে গো শোনো রহিম রহিম গো। হাতে দড়ি পায়ে পহরি গো ও রহিম চলো মোদের বাহারি গো শোনো রহিম রহিম গো। হাতে দড়ি পায়ে পহরি গো ও রহিম চলো মোদের বাহারি গো শোনো রহিম রহিম গো।
তাহাদের গো ও তাদের দেবে আমায় বলে গো শোনো তাহাদের তাহাদের গো। তোমার পিতা তুমি তাহাদের গো, ও তাদের কেটে নেবে মাতা গো শোনো তাহাদের তাজেল গো। আচ্ছা তাজেল, তুমি কি সত্যি সত্যি আমাকে ঘোড়া কিনে দেবে? কোনোদিন তুমি আমাকে পাখি দেবে না তো?
না বন্ধু, আমি সত্যি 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 বলছি, আমি তোমাকে ফাঁকি দেব না। আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় আই ফাঁকি দেব না। সোনা বন্ধু গো, আমি তোমায় ফাঁকি দেব না। খাইতে দেব মাখন গো খানা, শুইতে দেব ফুল বিছানা, পরাইব ও জরির পরাইব জরির জামা, পরাইব ও জরির জামা। তুমি আমার ফুলের গোকলি, মধু খাইয়া অলি অলি, সোনার যৌবন আর তোমায় করব দান। সোনার যৌবন তোমায় করব দান, সোনার যৌবন আর তোমায় করব দান। প্রাণ বন্ধুরে, আমি তোমার ফাঁকি দেব না। না রহিম, আমি তোমাকে কোনোদিনই ফাঁকি দেব না। সত্যি আমি তোমাকে হাতে কিনে দেব। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী লাগি কি তোমার প্রিয়া, এই তুমি সখায় আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার, আমি সখী লাগি তোমার প্রিয়া। এসো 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 বন্ধু মোর বাসরে, এসো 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 বন্ধু মোর বাসরে, তোমায় নিয়ে খেলবো জলে জলে। তুমি সখায় বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার, তুমি সখা বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার প্রিয়া।